আমরা চাই তাদের চিহ্নিত করে দ্রুত তাদের ক্রিকেট বোর্ড থেকে সরানো হোক, ক্রিকেট বোর্ডটাকে সুন্দর করে গুছিয়ে আবার সুন্দর একটা খেলার পরিবেশ তৈরি হোক। আমরা বলে যাব, কারণ যখন আগে হয়তো আমরা কথা বলতে পারতাম না, কারণ কিভাবে কথা বলবো যদি আমাদের ক্রিকেট বোর্ডে ঢুকতে দিত না, আমরা খেলতে পারতাম। এখন আমরা কথা বলার সুযোগ পেয়েছি, সেই পরিবেশ তৈরি হয়েছে, আমরা বলে যাব, আমাদের কথা আর থামবে না। আমরা আপনাদের মাধ্যমে সেটা প্রচার করে যাব। আপনাদেরও দায়িত্ব আছে এগুলোর প্রতিবাদ করা, আপনারা পৌঁছে দিবেন আমাদের ক্রীড়ামন্ত্রীর কাছে, তিনি ডিসিশন নেবেন কে থাকবে কে থাকবে না।
আরেকটা ব্যাপার হচ্ছে সাকিব আল হাসানের ব্যাপারে আপনাদের দৃষ্টিভঙ্গিটা কি? তার ব্যাপারে কি চিন্তা ভাবনা?
দেখেন, সাকিব ভাইয়ের সম্পর্কে আমাদের আসলে বলার কিছু নেই, তার প্রতি যথেষ্ট সম্মান ভক্তি আমাদের আছে, থাকবে। আমি অ্যাজ এ প্লেয়ার হিসাবে সাকিব ভাইয়ের সম্পর্কে আমি কিছু বলতে পারবো না। এখানে যারা সাধারণ মানুষ আছে তাদের জিজ্ঞেস করেন, যেহেতু আমি রানিং ক্রিকেট খেলতেছি, সাকিব ভাই স্টিল আমি তার সাথে যখন ঢাকা লিগ খেলেছি বা বিপিএলে যখন টিমমেট ছিলাম, আমি কখনো সাকিব ভাইয়ের খারাপ কিছু আমার চোখে পড়ে নাই। বাট সম্মতি যা রিসেন্টলি যেভাবে আপনার ছাত্র আন্দোলনে সাকিব ভাই যখন সাড়া দেয় নাই, আমরা আসলে সেটাই আমরা সবাই ব্যথিত হয়েছি, আমরা সবাই কষ্ট পাইছি। আমরা আশা করছি যে সাকিব ভাই বা মাশরাফি ভাই কিছু বলুক, বাট তারপরেও এটা যার যার নিজস্ব ব্যাপার, তার দিক থেকে তিনি বলেন নাই। সো আমি আসলে এটা নিয়ে কিছু বলতে চাই না।
আপনি কিসে ক্রিকেট খেলেছেন বা?
আমি ঢাকা ফার্স্ট ক্লাস ক্রিকেট খেলি, লাস্ট 5 ইয়ার্স ধরে প্রিমিয়ার লিগ খেলি। আমি আন্ডার 19 খেলেছি, আন্ডার 15 খেলেছি, আন্ডার 17 খেলেছি, রানিং আমি ফার্স্ট ক্লাস ক্রিকেট।
রাজনৈতিক ব্যানারে না, আমরা সাধারণ ক্রিকেট সমর্থক। আমাদের সাথে অনেক ক্রিকেটার আছে যারা এজ লেভেল ক্রিকেট খেলে এবং যারা ক্রিকেটকে ভালোবাসে, ক্রিকেট যাদের ধ্যান জ্ঞান। আমরা এসেছি ক্রিকেট সংস্কারের দাবিতে। আমরা সংস্কার চাই। আমরা আসলে স্পেসিফিক কারো পদত্যাগের দাবিতে আসিনি, কাউকে ক্রিকেট বোর্ড থেকে হটানোর জন্য আসিনি। আমরা ক্রিকেটকে ভালোবাসি। ক্রিকেটের যে সেক্টরগুলোতে পরিবর্তন হলে আমাদের ক্রিকেটটা বিশ্ব দরবারে সমুন্নত হবে, সেই পরিবর্তনগুলোর দাবিতে আমাদের এখানে আসা বা আমাদের অবস্থান নেওয়া।
দুরন্ত জীবনের গতি থাকুক অলওয়েজ অন।
পরিবর্তনের মধ্যে দেখেন যে আমাদের পাইপলাইন কিন্তু একদম ধ্বংসপ্রায়। আমাদের পাইপলাইন নাই। 20 জন 25 জন ক্রিকেটার, তারাই ন্যাশনাল টিমে খেলছে, তারাই এইচপিতে থাকছে, তারাই বাংলাদেশ টাইগার্সে থাকছে, তারাই বাংলাদেশ এ টিমের হয়ে ট্যুর করছে। মূলত ন্যাশনাল টিম যেটা থাকবে, ন্যাশনাল টিম ন্যাশনাল টিমের মতো থাকবে, এ টিম আলাদা ব্যাকআপ টিম হিসাবে থাকবে, এইচপি টিম যারা তরুণ ক্রিকেটার আছে, আন্ডার এজ যারা আছে তাদেরকে নিয়ে এইচপি বা ইমার্জিং টিম গঠিত হবে। সেইখানে আমরা সব মিলিয়ে হাতে গোনা আমাদের ক্রিকেটারই হচ্ছে 25 থেকে 30 জন, আমাদের ব্যাকআপ কোনো ক্রিকেটার নাই। এই ব্যাকআপ ক্রিকেটার তৈরি করতে হলে জেলা ক্রিকেট লিগগুলো দীর্ঘদিন যাবৎ বন্ধ। বেশ কয়েকটি জেলা আছে, যেমন বরিশালের কথা যদি বলি, 5 বছর ধরে সেখানে জেলা যে ক্রিকেট লিগগুলো হয় সেই ক্রিকেট লিগ টোটালি বন্ধ। এরকম অসংখ্য জেলা আছে। অনেক জেলায় তো ক্রিকেট খেলার মতো পরিবেশই নাই। একটা জেলা ক্রিকেট স্টেডিয়াম, সেখানে গরু বাঁধা থাকে, ছাগল বাঁধা থাকে। তো এই ক্রিকেট স্টেডিয়াম সংস্কার বা জেলা ক্রিকেটগুলো তাদের যে আপনার হচ্ছে অসাধু উপায়ে যে কর্মকর্তা কর্মচারীগুলো আছে তাদেরকে ছাঁটাই করে নতুন কর্মকর্তা নিয়োগ দিয়ে, বা যে সমস্ত কোচ আছে যারা সুবিধাবাদী তাদের কাছে প্র্যাকটিস করলেই একটা ছেলে এইজ লেভেল খেলতে পারবে, বা একটা ছেলে একটা আপনার জেলা চ্যাম্পিয়নশিপ, ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ খেলতে পারবে, এদেরকে হটিয়ে জেলা ক্রিকেট লিগগুলো ফেরানো, তারপর ঢাকায় যে third division, second division, first division ক্রিকেটগুলো হয়। জি হ্যাঁ,
আপনি যেগুলোর কথা বললেন এগুলো কেন হয়েছে? মানে এখানে যারা আছে তাদের কোনো দায় নেই?
অবশ্যই তাদের দায়, তাদের দায় থেকেই তো এটা বিসিবির কর্তা হচ্ছে তারা। আমাদের একটা বিষয় আপনাদেরকে বলে দেই, আমরা জানি এটা BCB, Bangladesh cricket board, but আপাত দৃষ্টিতে দেখা গেলে প্র্যাকটিক্যালি দেখা যায় এটা DCB, Dhaka cricket board. BCB শুধুমাত্র ঢাকা কেন্দ্রিক ক্রিকেট নিয়ে কাজ করে, অন্যান্য জেলার ক্রিকেট নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নাই। আমাদের যে ইয়াং ট্যালেন্ট আছে, এইজ লেভেলের ক্রিকেটাররা আছে, তাদের উপরে ক্রিকেট বোর্ডের ডিস্ট্রিক্ট লেভেলে কোনো ধরনের নজর দেওয়ার মতো কোনো অপশন তাদের নাই, তারা দেয় না। অবশ্যই এটার দায় ক্রিকেট বোর্ড এড়াতে পারে না। আমরা চাই যে মানুষগুলো দীর্ঘদিন যাবৎ আছে তাদেরকে দিয়ে যদি ক্রিকেটের উন্নয়ন সম্ভব হয়, তারা আমাদের যে দাবিগুলো, এই দাবিগুলো মেনে নিবে। ক্রিকেট সংস্কারের দাবিতে জেলা ক্রিকেট লিগগুলো চালু করবে। থার্ড ডিভিশন কোয়ালিফাইং রাউন্ড দীর্ঘদিন যাবৎ বন্ধ, চালু হয়, চালুটা কিভাবে হয়? লুকোচুরি করে নিজেদের 2-3টা টিম থাকে সেট আপ, এরাই খেলবে, এরাই পরবর্তীতে কোয়ালিফাইং পার করবে। এই প্রথাগুলো, এই প্র্যাকটিসগুলো বন্ধ করতে হবে, এগুলো ওপেন করে দিতে হবে। কোচরা আছে, অনেক সুবিধাবঞ্চিত কোচ আছে, তাদেরকে দাবিয়ে রাখা হয়েছে। কেন? তারা ক্রিকেট নিয়ে কাজ করতে চায়, তারা ক্রিকেট বোর্ডের গোলামি করে না বিধায়। এই কোচদেরকে বের করে আনতে হবে, তাদেরকে সুযোগ দিতে হবে। অতীতে যারা বিভিন্ন জনকে ছেলে বানিয়ে ভালো ভালো জায়গায় খেলার সুযোগ করে দিয়েছে, সেই কোচদেরকে ছাঁটাই করতে হবে, সেই সংগঠকদেরকে ছাঁটাই করতে হবে।